হাজার হাজার টাকা খরচ না করে ঘরেই একদম বিনা খরচে বানিয়ে ফেলতে পারেন খাঁটি গাওয়া ঘি। কিভাবে? চলুন টিপসটা জেনে নিই। এই যে দেখতে পাচ্ছেন দুধের সর, এই দুধটা কিন্তু প্রতিদিনই আমার বাসায় জাল করা হয়, কারণ আমার বাসায় ছোট বাচ্চা আছে। আর দুধটা যদি খাঁটি হয় তাহলে সেখান থেকে কিন্তু মোটা সর আসে। আর এই দুধটা আমি একটু পাতলা করে জাল করেছিলাম, সেই জন্য একটু পাতলা সর উঠেছে। বাট লাস্ট রমজান মাস থেকে শুরু করে এখন পর্যন্ত আমার এই যে আমি সর জমিয়েছি এভাবে একটু একটু করে, এটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। আজকে সেটা দিয়ে আমি ঘি বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পারছেন বেশ খানিকটা সর উঠেছে মাত্র 1-1.5 মাসে। আসলে দুধের উপর ডিপেন্ড হয়, আপনার বাসায় যদি আরও বেশি দুধ প্রতিদিন দরকার হয় বা জাল করা হয়, অথবা একবারে যদি আপনি কিনে থাকেন, তাহলে সেখান থেকে কিন্তু আপনি এভাবে সর উঠিয়ে উঠিয়ে খাঁটি ঘি বানাতে পারবেন। তো প্রথমে আমি ডিপ থেকে বের করে এটাকে একটু নর্মাল হতে রেখে দিচ্ছি। এই যে বরফ ঠান্ডা এই সরটাকে একটু নর্মাল করে নেব। এখন যে সরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদমই বরফ হয়ে আছে, এটাতে হাত দেওয়া সম্ভব না। আর আজকে আমি একটু সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। আগের যুগে নানি দাদিরা, আমার নানিকেও দেখেছি খুব কষ্ট করে ঘি বানাতো, মানে অনেকক্ষণ ধরে হাত দিয়ে মেখে মেখে, তারপরে আবার দেখতাম ডাল ঘুটনি দিয়ে ঘুটে ঘুটে ঘি থেকে বাটারটা বের করে নিত। আর এখন যেহেতু অনেক আধুনিক পদ্ধতি, অনেক কিছুই সহজ হয়ে গিয়েছে, তো আর সেই সহজ পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে সরগুলো একটু নর্মাল করে নিয়েছি। আগে তো ফ্রিজও ছিল না, অল্প কিছুদিনের মধ্যে অনেকগুলো সর উঠে যেত আর সেগুলো দিয়ে কিছুদিন পরপরই ঘি বানানো হতো। বাট এখন যেহেতু ফ্রিজ আছে আমাদের, এই সুবিধাটা দেখতেই পারছেন যে আমি ডিপে সরগুলো জমিয়ে রেখেছিলাম, দেখে অনেক ফ্রেশ আছে। তো সরগুলোকে আমি হাত দিয়ে মাখিয়ে দেখালাম, আপনারা হাত দিয়েও করতে পারেন, বেশ খানিকটা সময় আর কষ্টসাধ্য বিষয়। তো আমার বাসায় যেহেতু এরকম হ্যান্ড বিটার আছে, আমি হ্যান্ড বিটার দিয়ে করেছি। আপনারা চাইলে ব্লেন্ডার অথবা পাটায়ও কিন্তু সরটাকে এভাবে বেটে নিতে পারেন। সরটা যখন স্মুথ হয়ে আসবে, দেখতেই পারছেন একদম সুন্দরভাবে কিন্তু এটা ব্লেন্ড হয়ে যাচ্ছে। সরটা একদম স্মুথ হয়ে যাওয়ার পরেই কিন্তু এখান থেকে বাটারটা আমরা পারফেক্টভাবে উঠাতে পারবো। আর আমি বেশ খানিকটা সময় এটাকে ব্লেন্ড করে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি একদম বরফ ঠান্ডা পানি। বরফ ঠান্ডা পানি দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন উপর থেকে এই যে বাটার কিন্তু উঠে আসছে, আর নিচেরগুলো যে পানিগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বাটার মিল্ক। আর উপরের যে ফেনা ফেনা অংশগুলো দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে বাটার। এগুলোকে আমার বাটার মিল্ক থেকে আলাদা করে নিতে হবে। তো আমি খুব ভালো মতো ব্লেন্ড করে নিচ্ছি হ্যান্ড বিটারের সাহায্যে। কাজটা আমার দ্বারা খুবই সহজেই হয়ে গিয়েছে, কারণ হ্যান্ড বিটারে কিন্তু অনেক বেশি সময় লাগে না আর কষ্টও কম। আর এভাবে করে আমি স্পুন দিয়ে অল্প অল্প করে বাটার উঠিয়ে নিচ্ছি, কারণ আমার পাত্রটা একটু ছোটই হয়ে গিয়েছে, আর একটু বড় পাত্র হলে বেশি ভালো হতো, চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। তো বাটার ওঠানো হয়ে গিয়েছে। আমি এখন মোটা তলানি যুক্ত একটা প্যান নিয়ে নিয়েছি, আর প্যানে আমি বাটারগুলোকে দিয়ে নিলাম। দিয়ে নিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। এই জায়গাটা আসলে স্কিপ করা যাবে না, আপনি যত নাড়বেন তত আপনার ঘিটা পারফেক্ট হবে, না হলে কিন্তু তলায় লেগে পোড়া লেগে যাবে আর ঘির গন্ধটা কিন্তু সুন্দর হবে না।
একদম পারফেক্ট সুন্দর একটা ঘির স্মেল পেতে গেলে কিন্তু আপনাকে এই কাজটা অনবরত করতে হবে। ঘি কিন্তু ছেড়ে দিয়েছে, বাটারগুলো আলাদা হয়ে যাচ্ছে। এটা আরও কিছুক্ষণ জাল করব। আমি একদম লো টু মিডিয়াম হিটে এটাকে জাল করে নিচ্ছি। নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না। খুবই লো হিটে আমি এখন দিয়ে নিয়েছি, কারণ এটা লাস্ট পর্যায়ে আছে। অনেকেই হয়তো মনে করেন ঘি বানানোটা আসলে অনেক কঠিন, বাট এখন আসলে অনেক সহজেই ঘি বানানো যায়। আজকে তো আমি প্রাচীন পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করলাম, আগে যেভাবে দুধের সর জমিয়ে ঘি বানানো হতো সেটা। নেক্সট ডে ইনশাআল্লাহ শেয়ার করব আরও যে পদ্ধতিগুলো আছে সেই পদ্ধতিগুলো। তো এইরকম কালার হয়ে আসার পরে কিন্তু আমি ঠান্ডা একটা পাত্রে এটাকে ছেঁকে নেব।
এই পাত্রে রেখে দিলে পাত্রের গরমে আরও কালার চেঞ্জ হয়ে যাবে।
দেখতেই পেলেন কত সহজে এবং বিনা খরচে বানিয়ে ফেললাম খাঁটি গাওয়া ঘি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।